জগৎ বিখ্যাত পদার্থবিজ্ঞানী stephen hawking এর নাম শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। দুই হাজার আঠারো সালের চোদ্দই মার্চ পৃথিবী ছেড়ে চলে গেলেও আমাদের জন্য রেখে গেছেন তার অনবদ্য সব সৃষ্টি। মাত্র একুশ বছর বয়সে মোটর নিউরন রোগ ধরা পড়লে প্রথম দিকে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। এরপর থেকেই হুইল চেয়ারে বাকি জীবনটা কেটে যায়। তবে তার হুইল চেয়ারটি কোনো সাধারণ হুইল চেয়ার নয়। চলুন জেনে নিই কতটা অত্যাধুনিক ছিল hawking চেয়ার। একুশ বছর বয়সে যখন তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের কসমোলজির উপর পড়াশোনা করে গবেষণা করছিলেন, সে সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং মোটর নিউরন রোগ ধরা পড়ে। মানসিকভাবেও ভেঙে পড়লেন তিনি। কেবল মস্তিষ্ক এবং ডান হাতের দুটি আঙ্গুল কাজ করত, তাই আজীবনের মতো হুইল চেয়ারে আশ্রয় নিয়েছিলেন। এই হুইল চেয়ারের সাথে কম্পিউটার যুক্ত ছিল এবং তার মধ্যে ছিল বিভিন্ন ধরনের সফটওয়্যার। শরীরের বেশিরভাগ অঙ্গ কাজ না করলেও এইসব সফটওয়্যারের মাধ্যমে কথা বলতেন তিনি। একুশ বছর বয়স থেকেই কথা অস্পষ্ট হয়ে যায় hawking. যারা তাকে খুব কাছ থেকে চিনত তারাই তার কথা বুঝতে পারতেন। একেবারে কথা বন্ধ হয়ে যায় উনিশশো পঁচাশি সাল থেকে। সে বছর অনুষ্ঠানে যোগ দিতে জেনেভায় গিয়েছিলেন hawking. হঠাৎই নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে যান। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করতে শ্বাসনালীতে অস্ত্রোপচার করার ফলে তার গলার স্বর পুরোপুরি হারিয়ে ফেললেন। বাকশক্তি হারানোর পর বানান করা লেখা কার্ড ব্যবহার করে কথা বলা শুরু করলেন তিনি। এক এক করে বর্ণ লিখে নিজের কথাগুলো বলতেন, কিন্তু তিনি তার গবেষণা চালিয়ে যেতে পারছিলেন না। তার এই অবস্থা নজর কাড়ল ক্যালিফোর্নিয়ার একজন কম্পিউটার প্রোগ্রামারের। তিনি তৈরি করেছিলেন ইকুয়ালাইজার নামে একটি কথা বলার প্রোগ্রাম, যা কিনা চোখ ও মাথা নড়াচড়া নির্দেশনা অনুযায়ী কাজ করতে পারে। hawking জন্য ইকুয়ালাইজারের সঙ্গে যুক্ত করা হলো স্পিচ প্লাস নামের একটি সংস্থা তৈরি যন্ত্র স্পিচ সিনথেসাইজার। হুইল চেয়ারের একটি হাতলে লাগিয়ে দেওয়া হলো সেটি। হাতের ইশারায় যন্ত্রের মাধ্যমে কম্পিউটারে লেখা হতো আর সিনথেসাইজার মারফত ভেসে উঠত সেই কথা। অনেকটা এখনকার গুগল ট্রান্সলেটের অডিও প্রোগ্রামের মতো। এক মিনিটে পনেরোটি পর্যন্ত যান্ত্রিক শব্দ প্রকাশ করতে পারতেন hawking. এভাবেই একদম দশকেরও বেশি সময় কাটানোর পরে উনিশশো সাতানব্বই সালে hawking সঙ্গে দেখা হয় ইন্টেলের সহ প্রতিষ্ঠাতা গর্ডন মোরের। তিনি hawking মাইক্রোপ্রসেসর যুক্ত ইন্টেলের আসল কম্পিউটার ব্যবহারের আহ্বান জানান। তিনি সেই আহ্বানে সাড়া দিলে প্রতি দুই বছর অন্তর তার কম্পিউটার বদলে দিত তারা। দুই হাজার আট সালে সম্পূর্ণ প্যারালাইজড হয়ে গেল তার শরীর। তখন তার সহকারী ইনফ্রারেড রশ্মির সাহায্যে কাজ করা চিপ স্পিচ নামের একটি নতুন যন্ত্র আবিষ্কার করলেন। এই যন্ত্রটি hawking চশমার সঙ্গে লাগানো হয় আর এই যন্ত্রের অপর অংশ সফট লাগানো হয় তার গালে। এতদিনে তার মাথা একদিকে বেঁকে গিয়েছে, গালের এক পাশ সম্পূর্ণ অকেজো হয়ে পড়ে। তখন শুধু গালের একটি মাত্র পেশি কাজ করে। ওই গালের এক পাশের পেশির কম্পনেই পড়ে ফেলতে পারত চিক স্পিচ নামের সফটওয়্যারটি। দুই হাজার এগারো সালে এসে গালের এক পাশের পেশিও নড়াচড়া বন্ধ করে দেয়। সর্বশেষ মিনিটে মাত্র দুটি শব্দ বলতে পারতেন hawking. একুশ বছর বয়সে যেখানে ডাক্তাররা বলেছিলেন দুই বছরের মধ্যে পৃথিবী ছেড়ে যাবেন তিনি, সেখানে পুরো পৃথিবীকে মিথ্যা প্রতিপন্ন করে সম্পূর্ণ অকেজো শরীর দিয়ে বহু পথ পাড়ি দিয়েছেন stephen hawking. প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জেআরটিভি নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকেই এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।